দেখো কি করছে। আরে
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি শীতের সকালে সবাই ভালো আছো। তো দেখো এখনও রোদ উঠেনি, বেলা বাজে বারোটা। তো ভাই প্রচুর শীত পড়েছে, কিছু করার নেই, আমাদের মেয়েদের ঘুম থেকে উঠতে হবে, রান্নাবান্না সংসারের কাজ করতে হবে। তো দেখো বাজার থেকে কতগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে, এখন আমাকে চিংড়ি মাছের মালাইকারি করে খাওয়াতে হবে। তো দেখো চিংড়ি মাছগুলির কি সুন্দর পা নড়ছে, আমি কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম। দেখো পাগুলো সরু সরু, আমার মেয়ে খেতে ভালোবাসে বলে আমি পাগুলো রেখে দিয়েছি, কিন্তু সব চিংড়ি মাছের পাও নেই। যাই হোক, এবার আমি এখানে নারকেল, সর্ষা, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিল নেব। আর চিংড়ি মাছগুলিকে পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছি। এবার পেস্টগুলি ঢেলে দেবো। যেহেতু শীতের নারকেল ভালো মতো মিহি হয়নি, যা হয়েছে তাই খেতে হবে, কিছু করার নেই। শীতের নারকেল তো সবাই জানে ভালো মিশ হয়নি, শুধু শিলনোড়ায় বাটলেও মিশ হবে না, আর মিক্সিতে দিলেও হবে না। তো তো আমি এখানে সর্ষের তেল, নারকেল আর সব উপকরণ দিয়ে একটু নুন, হলুদ, মিষ্টি দিয়ে ময়ামটা করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল, কালো জিরে দিয়ে উপকরণটা ঢেলে দিলাম। তো দিয়ে চারটে কাঁচা লঙ্কা আমি তার উপরে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আস্তে আস্তে তরকারিটা হতে থাক। ওই দিক দিয়ে আমার ভাত, বিউলির ডাল আর বেগুন ভাজা করে ফেলেছি। আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা রান্নাটা তরকারিটা নামিয়ে নেব। তো দেখো আমার ছেলে ওই দিক দিয়ে ভাত খাওয়ার জন্য লাফাচ্ছে। তো চলো আমাদের ভাতও রেডি হয়ে গেল খাওয়ার। তো দেখো আমি কী কী রান্না করেছি, এখন আমরা খাবো সবাই বসে।